এই ফজরের নামাজ পড়ার তনে যে জমি দেখপিনছি, এই জমি দেখা শেষ হওয়া না।
মাতবর সাহেব চলেন না কে, সালিশের তো সময় হয়ে যাইতাছে গা।
ও চলো তাহলে, চলো, আসো আসো আসো।
ওই আঙ্গুরে কি কম সালিশ করছি, তোর আবার এনে সালিশ করার লাগে?
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, আমার বড় ভাই নিয়ে আসছি, সালিশটা করে দেন।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা বসো, দিয়ে তোমাদের কথা শুনি। এমনি তো দুই ভাইয়ের মিল ভালাই দেখা যাচ্ছে, তোমরা নিজেরা নিজেরাই তো এটা মীমাংসা করে নেওয়ার পর আবার সালিশের কি দরকার?
না মাতবর সাহেব, আমরা নিজেরা নিজেরা মিল হরবাম না, আমরা সালিশ করে দেয়া লাগবো।
হয় কি এ সালিশ? আমি সারাদিন সালিশ করবো? আঙ্গ পাড়াত কতগুলো সালিশ করলাম, আবার সালিশ?
সালিশ তো করাই লাগবো। জমিন 22 করা, তুমি নিছো 12 করা, অক দিছো 10 করা, এটা কিভাবে সম্ভব? বাপের জমি সমান সমান ভাগ, এটা মানতেই হবে।
না মাতবর সাহেব, আপনি এটা কি কন? আমি কোনো 6-7টা সালিশ করছি, সব একই কইছে। 22 কাটা জমির মধ্যে আমাকে দিছে 12 কাটা, ওক দিছে 10 কাটা। হিসাব তো ঠিকই আছে। আমি একটু বড় ওই জন্য একটু বেশি নিছি, ও একটু ছোট ওই জন্য একটু কম দিছি।
জমির হিসেব কোনো বড় ছোট নাই, জমির হিসেব বাপের জমিন সমান সমানই নিতে হবে, এটাই সালিশ।
ধুর, আপনি সালিশ মানি না।
সালিশ তো তোমাকে মানতেই হবে। আমার সালিশ মানে না এমন কোন লোক তো এখান থেকে ঘুরে যায় নাই।
মাতবর সাহেব, এই আপনার সালিশ মানু না এমন কোন মানুষ আছে? আমার ভাই, আমি অর্ধ অর্ধ দিমু, আমার কোনো সমস্যা নাই, আমি সালিশ মানছি।
সালিশ মানছো ঠিক আছে, কিন্তু সালিশের তো একটা খরচ আছে, খরচটা তো দিতে হবে।
মাতবর কয় কি রে?
মাতবর কয় কি রে?